হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভকামনা। আজকে বানাবো সুজির সন্দেশ, তো আপনাদের সাথে শেয়ার করব। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তা আমি তেলটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারবেন। তারপরে এরকম সাইজের বাটি দিয়ে দুই বাটি পরিমাণ সুজি আমি আলাদা করে রাখলাম, এটা এখন দিয়ে দেব। তারপর লো আঁচে রেখে নাড়াচাড়া দিয়ে সুজিটা ভাজবো। এখন দিয়ে দেব পাঁচ ছয়টা এলাচ, তারপর দেব দুইটা তেজপাতা ছোটো করে কেটে দিয়েছি। এখন প্রায় দশ পনেরো মিনিটের মতো এরকম নাড়াচাড়া দিয়ে ভাজবো। তো নাড়াচাড়াটা বাদ দিলে হবে না, সবসময় এরকম নাড়াচাড়া দিয়েই ভাজতে হবে যাতে নিচের দিকে পুড়ে না যায়। তো দশ মিনিট পর কি সুন্দর একটা কালার এসছে, মোটামুটি ভাজাটা হয়ে গেছে। এখন দিয়ে দেব ক্ষীর সর, যেটাকে বলি আমরা, প্রায় দুই চামচের মতো। এটা এখন আমি সুজির সুজির সাথে সেট করে নেব। এখন দিয়ে দেব দুধ, গুঁড়া দুধ, বাটির পরিমাণে অর্ধেক বাটি। এখন সুজির সাথে এ দুধটা দুই মিনিটের মতো নেড়ে চেড়ে সেট করে নেব। তো হয়ে গেছে ভাজা, এখন নামিয়ে এক সাইডে রাখবো। খুব সুন্দর একটা কালার এসছে সুজির, বাদামি কালার। তো এখন আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব জল। এই বাটির পরিমাণ চার বাটি। এখন দিয়ে দেব ওই বাটির পরিমাণে এক বাটি চিনি।
এখন হাই আঁচে গ্যাসটা রেখে নাড়াচাড়া দিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব জলটা। তো পনেরো মিনিট পর খুব সুন্দর জলটা অর্ধেক হয়ে গেছে ফুটে, আর একটা লাল লাল হালকা লাল কালার এসেছে জলের মধ্যে।
কিতা দেখছস তুই? কিতা দেখছস? হাসা কথা কও। তুই কিতা দেখছস তুই?
এখন দিয়ে দেব ভেজে রাখা সুজি।
কিতা দেখছস? হাসা কথা কও।
সুজিটা নাড়াচাড়া দিয়ে এখন সেট করে নেব।
কিতা দেখছস? কিতা কথা কও? এই হাসা কথা কও, তুই কিতা দেখছস?
আর খুব সুন্দর জলটা সেট করা হয়ে গেছে,
এই দে, তুই বেটা বলি তুমি আমার তাকি। এই বেটা বলি তুমি আমার তাকি। তুই কিতা দেখছস? কো কিতা দেখছস কইলা? কো কিতা দেখছস কইলা?
জলটা শুকিয়ে গেছে খুব সুন্দর।
কো আল্লাহ, কিতা দেখছস প্রশ্ন নাই। কো কিতা দেখছস? কো কিতা দেখছস কইলা?
এখন নামিয়ে নেব। প্রায় দুই মিনিটের মতো হালকা ঠান্ডা করব, বেশি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো অল্প ঠান্ডা হয়ে গেলে এখন হাত দিয়ে এরকম গুল গুল করে গোল একটা শেপে সন্দেশটা বানিয়ে নিলাম। আর মাঝখানে একটা বাদাম দিয়ে দিলাম। তারপর এরকম গোল শেপে সন্দেশটা বানিয়ে বানিয়েছি। আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তারপর কিছুটা রয়েছিল, সেটা আমি একটা সন্দেশের প্লেটে এরকম দিয়ে চেপে চেপে হাত দিয়ে বানিয়ে নেব। তো আরেকটা বানাবো।
হয়ে গেছে খুব সুন্দর সুজি দিয়ে দুই রকম সাইজের সন্দেশ। তা আপনারা বানিয়ে একবার খাবেন, খুবই টেস্টি হয় এটা। তো এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।